আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দু, ধন্যবাদ সবাইকে। আশা করি আপনারা ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকে আমি mathematics 1, যেটা বিষয় কোড হচ্ছে পঁচিশ নয়শো এগারো, এই সাবজেক্টের গুরুত্বপূর্ণ কিছু প্রশ্নাবলী নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। গত ক্লাসে আমি বেসিক কিছু বিষয়গুলো দেখিয়েছি এবং কিছু গাণিতিক বিষয়গুলো দেখিয়েছি। আজকে এই চ্যাপ্টারের দ্বিতীয় ক্লাস, এই দ্বিতীয় ক্লাসেও গুরুত্বপূর্ণ কিছু বিষয়গুলো তুলে ধরার চেষ্টা করব। আশা করি আপনারা শেষ পর্যন্ত সাথে থাকবেন এবং গুরুত্বপূর্ণ মতামত অবশ্যই দিবেন। তো প্রথমে এখানে একটা অঙ্ক দেখানো হয়েছে, এই অঙ্কটা আমি পুঙ্খানুপুঙ্খভাবে ব্যাখ্যা করে দেখানোর চেষ্টা করব। তো এখানে বাম পক্ষ যেটা দেওয়া আছে আপনারা দেখতে পাচ্ছেন, প্রথম সারিতে সবগুলো ওয়ান ওয়ান দেওয়া আছে, তারপর দ্বিতীয় সারিতে আছে ওয়ান কিউ কিউ স্কোয়ার, তারপর তৃতীয় সারিতে one Q square Q to the power four. এটা সমান প্রমাণ করতে হবে Q into Q minus one whole square Q square minus one. তো আমরা প্রথমে বাম পক্ষ নিয়ে নেব, বাম পক্ষ নিয়ে আমরা ডান পক্ষটা প্রমাণ দেখাবো। তো বাম পক্ষে এখানে আমরা কি দেখতে পাচ্ছি, আছে ওয়ান ওয়ান ওয়ান, তারপরে আছে one Q Q square one Q square Q to the power four, এরকম দেওয়া আছে। এখন এখান থেকে মূলত আমাদের যে বিষয়টা চিন্তা করতে হবে যে ডান দিকে কি আছে। ডান দিকে আমরা দেখতে পাচ্ছি কিউ মাইনাস ওয়ান। হ্যাঁ, তাহলে এখানে আমরা যেহেতু ওয়ান ওয়ান আছে তাহলে আমরা জিরো সিস্টেম করব, অর্থাৎ যে কোনো একটা কলাম বা সারির যদি দুইটা উপাদান জিরো করতে পারি তাহলে আমাদের এই প্রবলেম সলভ করা সহজ হবে। তো আমরা এখানে প্রাথমিকভাবে যেটা করি যে প্রথম কলাম থেকে দ্বিতীয় কলাম বিয়োগ করি। আসলে এই ক্ষেত্রে আমাদের দ্বিতীয় কলাম থেকে প্রথম কলাম বিয়োগ করতে হবে, কারণ এখানে আমরা দেখতে পাচ্ছি প্রমাণে যেহেতু দেওয়া আছে কিউ মাইনাস ওয়ান, সুতরাং আমরা এখানে কিউ মাইনাস ওয়ান অর্থাৎ দ্বিতীয় কলাম থেকে যদি প্রথম কলাম বিয়োগ করি, আবার তৃতীয় কলাম থেকে যদি দ্বিতীয় কলাম বিয়োগ করি, তাহলে এই প্রবলেমটা সলভ করা সহজ হবে। তাহলে এখান থেকে আমরা কন্ডিশন হিসাবে যেটা দেখা দেখাবো এখন, সেটা হচ্ছে যে আমরা এখান থেকে প্রথমে যা আছে প্রথম কলামে সেটা রাখবো ওয়ান ওয়ান ওয়ান, তারপর এখানে আমরা দ্বিতীয় কলাম থেকে প্রথম কলাম বিয়োগ করছি, তাহলে এখানে হয়ে যাচ্ছে জিরো। তারপর এখান থেকে যদি আমরা করি দ্বিতীয় কলাম থেকে প্রথম কলাম বিয়োগ করছি, তাহলে এখানে জিরো হয়ে গেল, তারপর এখানে কিউ মাইনাস ওয়ান হয়ে গেল, পরেরটা হচ্ছে Q square minus one, sorry এটা একটু ইয়ে হয়ে গেছে, আর একটা কলাম আছে সেটা আমাদের খেয়াল করতে হবে। এরপর আমাদের ঠিক একইভাবে অর্থাৎ তৃতীয় কলাম থেকে আমরা দ্বিতীয় কলাম বিয়োগ করব। তাহলে এই জায়গায় আমাদের জিরো হয়ে যাচ্ছে, এখানে হয়ে যাচ্ছে কিউ স্কোয়ার মাইনাস হচ্ছে কিউ, পরেরটা হচ্ছে Q to the power four minus হচ্ছে কিউ স্কোয়ার। এখন যে বিষয়গুলো এখানে লিখেছি সেটা এখানে ব্যাখ্যা হিসেবে দিতে হবে। অর্থাৎ এখানে আমরা করেছি যেটা C two prime equal to হচ্ছে সি টু বিয়োগ হলো সি ওয়ান। এর মানে হচ্ছে আমরা দুই নম্বর কলামে কাজটা করছি, সেটা কিভাবে দ্বিতীয় কলাম থেকে প্রথম কলাম বিয়োগ করছি। একইভাবে সি থ্রি প্রাইম সমান হচ্ছে সি থ্রি বিয়োগ হচ্ছে সি টু, অর্থাৎ আমরা তৃতীয় কলাম থেকে দ্বিতীয় কলামটা বিয়োগ করছি। এখন এখান থেকে আমাদের যে বিষয়টা করতে হবে সেটা হচ্ছে যে আমরা যেহেতু দেখতে পাচ্ছি এখানে যে প্রথম সারি যেটা রয়েছে এই প্রথম সারিতে দুইটা উপাদান হচ্ছে জিরো জিরো আছে। তো এরকম যদি জিরো জিরো থাকে তাহলে জাস্ট ওই জিরো সোজা যে মানগুলো আছে সেগুলো আমরা নিব। এখানে যেমন এই জিরো সোজা আছে Q minus one, Q square minus one, পরেরটা আছে কিউ স্কোয়ার মাইনাস কিউ, এখানে Q to the power four minus হলো কিউ। ঠিক এই ভ্যালুগুলো আমরা পরবর্তীতে নেব। তাহলে আমরা কি পাচ্ছি পরের ক্ষেত্রে সেটা এখানে লিখব। পরের ক্ষেত্রে আমরা যেটা পাচ্ছি সেটা হচ্ছে শুধু জিরোর সোজা আমরা খেয়াল করব। তাহলে এখানে আছে কিউ মাইনাস ওয়ান, পরেরটা আছে কিউ স্কোয়ার মাইনাস হলো ওয়ান, চাইলে এগুলো আমরা এইভাবে ব্র্যাকেট দিয়ে দিলে বেশি ভালো হয়। তারপরে আছে কিউ স্কোয়ার মাইনাস হলো কিউ, পরেরটা ছিল কিন্তু Q to the power four minus হলো কিউ স্কোয়ার, এটা ছিল। এখন এখান থেকে আমরা চাইলে কমন নিব, চাইলে মানে আমাদের এখন কমন নিতে হবে। তো যদি কমনে যাই তাহলে এখানে কি কি থাকছে, প্রথমে যা আছে সেটা আমরা রাখবো কিউ মাইনাস ওয়ান, পরে এখানেও আমরা রেখে দিই কিউ স্কোয়ার মাইনাস হচ্ছে ওয়ান। এখানে আমরা কমন দেখতে পাচ্ছি, অর্থাৎ যদি কিউ কমন নিই তাহলে এখানে থাকছে কিউ মাইনাস ওয়ান, আর এখানে কিউ স্কোয়ার কমন আমরা নিতে পারি, কিউ স্কোয়ার কমন নিলে এখানে কিউ স্কোয়ার মাইনাস ওয়ান এরকম থেকে যাচ্ছে। তো এখন আমরা এই কলাম আর সারি যেটা রয়েছে এই কলাম সারি থেকে আমাদের কমন যায় কিনা সেই ব্যাপার দেখব। আমরা দেখতে পাচ্ছি প্রথম সারি থেকে আমরা কিউ মাইনাস ওয়ান কমন নিতে পারছি, তাহলে এখানে নেব কিউ মাইনাস ওয়ান, আর দ্বিতীয় সারি যেটা রয়েছে সেখান থেকে আমরা নিতে পাচ্ছি কিউ স্কোয়ার মাইনাস ওয়ান, এটা কমন নিতে পারছি। তাহলে আমাদের থাকছে কি, এখানে থাকছে হচ্ছে ওয়ান, এখানে থাকছে আমাদের ওয়ান, এই জায়গায় শুধু থাকছে হচ্ছে কিউ, আর এখানে থাকছে হচ্ছে কিউ স্কোয়ার। এই হচ্ছে আমরা কমন নিয়ে পাই। এখানে কিন্তু আমরা লিখে দিব যে প্রথম সারি থেকে আমরা কি কমন নিলাম, এখানে যে প্রথম সারি থেকে সারি থেকে আমরা কমন নিয়েছি কি কি সেটা দেখাবো, তারপর দ্বিতীয় সারি থেকে আমরা কি কমন নিয়েছি সেটা দেখাবো। প্রথম সারি থেকে তো আমরা নিয়েছি এখানে কিউ মাইনাস ওয়ান, আর দ্বিতীয় সারি থেকে নিয়েছি হচ্ছে Q square minus one. Just এই বিষয়টা দেখাতে হবে। এখন আমরা পরের ধাপে যাই। এখানে রয়েছে কিউ মাইনাস ওয়ান, এখানে আছে কিউ স্কোয়ার মাইনাস ওয়ান। এখন আমাদের কিন্তু আবার কমনের ব্যাপার আছে এখানে। আমরা দ্বিতীয় কলামে যদি দেখি তাহলে দেখব যে এখানে আমাদের কিউ কমন আছে। তো এখান থেকে আমরা কিউ কমন নিলাম, কিউ কমন নিলাম, কিউ কমন নেওয়ার পর এখানে থাকছে কত ওয়ান ওয়ান, এখানে থাকছে যেহেতু কিউ কমন নিয়েছি এখানে তাহলে থাকতেছে হচ্ছে কিউ। এখানে আমরা ব্যাখ্যা হিসেবে দিব যে কিউ কমন নিয়ে পাই, কিউ কমন নিয়ে পাই, এই বিষয়টা কিন্তু আমরা এখানে লিখে দিব। তো এখন পরে জাস্ট এই স্টেজে আমরা এখন যদি খেয়াল করি তাহলে দেখব এই স্টেজে আমরা দেখতে পারবো যে আমরা কিউ পেয়েছি, তারপর হচ্ছে কিউ মাইনাস ওয়ান পেয়েছি, এখানে পেয়েছি হচ্ছে কিউ স্কোয়ার মাইনাস ওয়ান, এইখানে আমরা পেয়েছি। আর এখানে ছিল হচ্ছে ওয়ান ওয়ান, তারপর হচ্ছে ওয়ান, এখানে হলো কিউ। খুব সহজ একটা math. এখন এখানে কিউ মাইনাস ওয়ান, এখানে কিউ স্কোয়ার মাইনাস ওয়ান। এখন আমরা জাস্ট আগের মতো ক্রস গুণের মতো করব যে এটার সাথে এটা গুণ বিয়োগ হচ্ছে এটার সাথে এটা গুণ। তাহলে এখানে পাচ্ছি আমরা এটার সাথে এটা গুণ মানে হলো কিউ মাইনাস এটার সাথে ওয়ান ওয়ান হয়ে গেল। এখন এই জায়গায় আমরা কিউ পাচ্ছি আর এখানে কিউ মাইনাস ওয়ান, এই জায়গায়ও কিন্তু কিউ মাইনাস ওয়ান আছে, তাহলে এখান থেকে আমরা লিখতে পারবো Q minus one whole square, আর পরেরটা হচ্ছে কিউ স্কোয়ার মাইনাস হলো ওয়ান। তো এটাই কিন্তু আমাদের ডান পক্ষ যেটা মানে প্রমাণ করার কথা এটা কিন্তু বলা আছে। সুতরাং আমরা এখান থেকে লিখতে পারি বাম পক্ষ সমান ডান পক্ষ প্রমাণিত। তো ম্যাথটা যথেষ্ট সহজ আছে, আশা করি আপনারা খুব ভালোভাবে বুঝতে পেরেছেন। আমি এখন পরের ম্যাথটা নিয়ে আলাপ আলোচনা করব। তো পরের ম্যাথে এখানে প্রমাণ যেটা দেওয়া আছে সেটা আপনারা দেখতে পাবেন। এখানে এখানে বলা আছে প্রমাণ করতে হবে যে বাম পক্ষে দেওয়া আছে এ স্কোয়ার এ কিউব, দ্বিতীয় কলামে আছে B, B square B cube, C, C square C cube, এরকম ভাবে দেওয়া আছে। এটা সমান হচ্ছে A B C, A minus B, B minus C, C minus A, এরকম বিষয়টা বলা আছে। তা আমরা ঠিক আগের মতো করে এখানে বাম পক্ষ নিব। বাম পক্ষ বাম পক্ষে আমাদের এখানে কি কি আছে, A, A square, A cube, তারপর আছে B, B square, B cube, C, C square, C cube, এরকম দেওয়া আছে। তো এই প্রবলেমটা আমি একটু এক্সেপশনালভাবেই দেখানোর চেষ্টা করেছি যে এর আগে যেমন আমরা সরাসরি ক্যালকুলেশনে গেছি, কিন্তু এইখানে ক্যালকুলেশনে যাওয়ার আগে আমাদের আগে দেখতে হবে যে সারি বা কলাম বরাবর কোনো কিছু কমন আছে কিনা। আসলে এই জাতীয় ম্যাথগুলো সলভ করতে গেলে আগে কমন আছে কিনা এটা নিজে প্রশ্ন করতে হবে বা গণিতকে প্রশ্ন করতে হবে। তো কমন না থাকলে কিন্তু আমাদের পরের ধাপে যেতে হবে। তো আমরা এখানে দেখতে পাচ্ছি প্রথম কলামে আমাদের কমন আছে হচ্ছে এ, দ্বিতীয় কলামে কমন আছে বি, তৃতীয় কলামে কমন আছে আমাদের হলো সি। তাহলে এখান থেকে আমরা এখন লিখবো বাকিগুলো। তাহলে কি কি হচ্ছে এখান থেকে কমন নেওয়ার পরে আমাদের থাকছে হচ্ছে এখানে ওয়ান, এখানে এ, এখানে এ স্কোয়ার, এখানে ওয়ান, এটা বি, পরেরটা হলো বি স্কোয়ার, ওয়ান, সি, পরেরটা হলো সি স্কোয়ার, এই বিষয়গুলো আছে। এখন এখানে আমরা লিখব যে প্রত্যেকটা কলাম থেকে বা প্রথম, দ্বিতীয়, তৃতীয় এগুলো কলাম থেকে আমরা এ বি সি কমন নিতে পারি বা কমন নিয়েছি। তাহলে প্রথম, দ্বিতীয়, তৃতীয় কলাম থেকে কলাম থেকে এ বি সি কমন নিয়ে কমন নিয়ে পাই, এরকম বিষয়টা কিন্তু এখানে ব্যাখ্যা হিসেবে লিখে দিতে হবে। এখন কমন নেওয়ার পরে পরে আমাদের কি থাকতেছে সেই বিষয়টা কিন্তু আমাদের এখানে। এরপরে আমরা জিরো চিন্তা করব, অর্থাৎ কোনো কলাম বা সারি থেকে জিরো আনা যায় কিনা, দুইটা, একটা সারিতে দুইটা উপাদান বা একটা কলামে দুটা উপাদান, এরকম জিরো করা যায় কিনা। তো এর জন্য আমরা এর আগের অংশে যদি দেখি তাহলে এখান থেকে দেখতে পাবো যে ওয়ান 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 আছে প্রথম সারিতে। তাহলে প্রথম সারি থেকে যদি দ্বিতীয় সরি প্রথম কলাম থেকে যদি দ্বিতীয় কলাম বিয়োগ করি তাহলে এখানে জিরো হয়, আবার দ্বিতীয় কলাম থেকে যদি তৃতীয় কলাম বিয়োগ করি তাহলে কিন্তু জিরো হয়ে যায়। এটা কিন্তু একটা এখানে ব্যাপার আছে। তাহলে এই জায়গা থেকে আমরা এই জায়গায় থেকে আমরা এখন প্রথম কলাম থেকে দ্বিতীয় কলাম বিয়োগ করছি, এটা জিরো হয়ে গেল। পরেরটা হচ্ছে এ মাইনাস বি, তারপরেরটা থাকছে হচ্ছে এ স্কোয়ার মাইনাস হলো বি স্কোয়ার। তারপর দ্বিতীয় কলাম থেকে আমরা তৃতীয় কলাম বিয়োগ করব, তাহলে এখানে জিরো হয়ে গেল, এটা বি মাইনাস সি, এখানে B square minus C square, আর শেষের অংশে যা আছে সেটা কিন্তু ওইভাবে থেকে যাবে। অর্থাৎ এখানে আমাদের আছে ওয়ান, তারপর একটা আছে হচ্ছে কত সি, তারপর একটা C square, এই বিষয়গুলো লিখব। এখন এখানে ব্যাখ্যা হিসেবে যেটা লিখতে হবে, আমরা কি করেছি, সি ওয়ান প্রাইম অর্থাৎ প্রথম কলাম থেকে দ্বিতীয় কলাম বিয়োগ করছি, তারপর সি টু প্রাইম অর্থাৎ দুই নম্বর কলামে কাজ করছি, এখানে সি টু বিয়োগ হলো সি থ্রি। এই কথা কিন্তু লিখতে হবে, না লিখলে কিন্তু মার্কস কাটা যাবে, সুতরাং অবশ্যই বিষয়টা একটু খেয়াল করবেন। এরপর আমরা এখানে লিখতে পাচ্ছি এ বি সি। এখন মূলত এই টাইপের অঙ্কে আমরা যেটা খেয়াল করি যে দুইটা উপাদান জিরো আছে কিনা, আর বাকিটা যদি ওয়ান থাকে তাহলে জিরোর নিচে যা থাকবে শুধু সেটা লিখলে হয়ে যাবে। তাহলে এখানে এ মাইনাস বি, তারপর এখানে এ স্কোয়ার মাইনাস হলো বি স্কোয়ার, এখানে B minus C, B square minus C square, এটা কিন্তু আমরা সরাসরি নিয়ে নিচ্ছি এখান থেকে। এখন এখান থেকে আমাদের এ বি সি, তারপর প্রথম সারি থেকে এখানে প্রথম কলামে আছে এ মাইনাস বি, আর এখানে A square minus B square মানে আমরা সূত্র জানি এ প্লাস বি ইন্টু হচ্ছে এ মাইনাস বি, তারপর এখান থেকে বি মাইনাস সি, তারপর B square minus C square, এটা হলো বি প্লাস সি ইন্টু হচ্ছে বি মাইনাস সি। এই হচ্ছে বিষয়। এখন এখান থেকে আমরা কমন নেব, তাহলে এ বি সি কমন হিসেবে প্রথম কলাম থেকে আমরা কমন পাচ্ছি কত, এ মাইনাস বি, দ্বিতীয় কলাম থেকে কমন পাচ্ছি হলো বি মাইনাস সি। তাহলে আমাদের থাকছে কি, এখানে থাকছে, এখানে যেটা থাকছে হলো ওয়ান, যেহেতু কমন নিয়েছি, এখানে থাকছে হলো এ প্লাস বি, তারপর দ্বিতীয় কলামে এখানে ওয়ান, পরেরটা হলো বি মাইনাস সি। এই হচ্ছে আমাদের এখানে কমনের বিষয়। এখন জাস্ট পরের অংশে আমরা যেটা করব, আমরা আগের অংশে যেটা দেখতে পাচ্ছি জাস্ট এখান থেকে এটা বিয়োগ, এটার সাথে এটা গুণ, এরকম ক্রস ভাবে বিয়োগ হচ্ছে এটার সাথে এটা গুণ। তাহলে এখান থেকে আমরা লিখতে পারবো হচ্ছে এ বি সি, তারপর ছিল এখানে এ মাইনাস বি ইন্টু হচ্ছে বি মাইনাস সি, এটা ছিল। এখন এখান থেকে আমরা ব্র্যাকেট থার্ড সেকেন্ড ব্র্যাকেটটা ইউজ করলে বেশি ভালো হয়। তো সেকেন্ড ব্র্যাকেটটা ইউজ করলে আমরা এখানে কি পাবো, এখানে পাচ্ছি হলো বি প্লাস সি, ওয়ানের সাথে যদি গুণ করি বিয়োগ হচ্ছে পরেরটা A plus B, bracket close. এখন এখান থেকে তাহলে এ বি সি ইন্টু হলো A minus B B minus C, আর এখানে ব্র্যাকেটের মধ্যে আমরা এখন ফার্স্ট ব্র্যাকেট চাইলে ইউজ করতে পারি বি প্লাস সি, আর এখানে মাইনাস দিয়ে গুণ করলে মাইনাস এ মাইনাস বি, এত হলো। তো এখান থেকে আমাদের বি বি কেটে যাচ্ছে, তাহলে এখান থাকছে এ বি সি ইন্টু হচ্ছে A minus B B minus C into হচ্ছে সি মাইনাস এ। তো এটাই কিন্তু আমাদের ডান পক্ষ ছিল।
ডান পক্ষ ছিল। তো সুতরাং আমরা এখন লিখতে পারি বাম পক্ষ সমান ডান পক্ষ প্রমাণিত। এই দিয়ে আমরা প্রুফ লিখে দিলেই ম্যাথটা হয়ে যাবে। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, আমি পরবর্তী ক্লাসে আবার এই চ্যাপ্টারের আর যেগুলো গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো রয়েছে পর্যায়ক্রমিক দেওয়ার চেষ্টা করব। তো আপনাদের যদি কোথাও কোনো বুঝতে সমস্যা হয় অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন এবং গুরুত্বপূর্ণ পরামর্শ দিবেন। আর সবসময় চ্যানেলের সাথে থাকার জন্য অবশ্যই ধন্যবাদ তো থাকবেই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এ পর্যন্ত, ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।